আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জুল থমসন ক্রিয়া ব্যাখ্যা করো। জুল থমসন ক্রিয়া ব্যাখ্যা করো, এই প্রশ্নটি এটা আমরা ব্যাখ্যা দিয়ে একেবারে জুল থমসন যে সূত্রটি আছে সেই সূত্রটি একেবারে প্রমাণ করব, মানে তার গাণিতিক রূপটা আমরা দেখব, জুল থমসন প্রভাবের গাণিতিক রূপ আমরা দেখব। তাহলে দেখো, তার আগে আমাদের জানতে হবে যে জুল থমসন ক্রিয়া বা জুল থমসন প্রভাব কি। গ্যাসকে সংকুচিত প্রকোষ্ঠ হতে ছিদ্রযুক্ত ছিপির ভেতর দিয়ে কোনো নিম্নচাপের স্থানে প্রসারিত হতে দিলে শীতলতার সৃষ্টি হয়, একে জুল থমসন প্রভাব বলে। মানে এটা হচ্ছে একটা উচ্চ এটা হচ্ছে একটা উচ্চ বা একটা সংকুচিত প্রকোষ্ঠ। এটা এখান থেকে যখন এই ছিদ্র দিয়ে একটা নিম্নচাপের স্থানের দিকে প্রসারিত হয়ে এখানে যখন একটা শীতলতা সৃষ্টি হবে, সেটাই হচ্ছে কি জুল থমসন প্রভাব, সেটাই হচ্ছে জুল থমসন প্রভাব। মানে এটা হচ্ছে একটা উচ্চ চাপের স্থান বা সংকোচন থেকে যখন এই ছিদ্রের মাধ্যমে, সংকুচিত প্রকোষ্ঠ থেকে ছিদ্রের মাধ্যমে যখন একটি নিম্নচাপের স্থানে প্রসারিত হবে তখন কি এখানে একটা শীতলতা সৃষ্টি হয়, এটাই হচ্ছে জুল থমসন প্রভাব। তাহলে আমরা সেই জুল থমসন ক্রিয়া বা প্রভাবটা আমরা দেখব। দেখো এখানে কি বলছে, পরীক্ষাটিতে একটি কুপরিবাহী দেয়ালযুক্ত দুটি চোঙ এ এবং বি, এই এ এবং বি হচ্ছে কি দুটি দেয়ালযুক্ত দুটি চোঙ, এর মধ্যে কুপরিবাহী একটা পিস্টন হচ্ছে সি আর একটা হচ্ছে কি ডি, আর এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটার মধ্য দিয়ে এই গ্যাস এই চোঙ থেকে এই চোঙের মধ্যে কি যেতে পারে, তাহলে এর মধ্য দিয়ে একটা চাপের সৃষ্টি হয়। গ্যাস যখন এখান থেকে এখানে যায় তখন কি এর মধ্যে দিয়ে একটা কি চাপের সৃষ্টি হয়। এটা হচ্ছে উচ্চ চাপের স্থান আর এটা হচ্ছে নিম্নচাপের স্থান। তাহলে এই উচ্চ চাপের স্থানের মধ্যে কি তার চাপ, আয়তন, তাপমাত্রা, অভ্যন্তরীণ শক্তি সব থাকবে। তাহলে এটার জন্য আমরা ধরলাম P one V one T one, আর এখানে নিম্নচাপের স্থান এখানে আমরা ধরেছি কি P two V two T two. এটাই হচ্ছে এখানে ব্যাখ্যা। দেখো পরীক্ষাটিতে একটি কুপরিবাহী দেয়ালযুক্ত দুটি চোঙ এ এবং বি, চোঙের সাথে একটি কুপরিবাহী পিস্টন সি এবং ডি এবং চোঙদ্বয়ের মাঝে একটি সছিদ্র ছিপি কি ও থাকে। ছিপির মধ্য দিয়ে গ্যাস এক চোঙ থেকে অপর চোঙে যেতে পারে। ছিপির মধ্য দিয়ে গ্যাস প্রবাহের ফলে চাপের সৃষ্টি হয়। ধরলাম এই উচ্চ চাপের এখানে চাপ, আয়তন, পরম তাপমাত্রার অভ্যন্তরীণ শক্তি P one V one T one are you one, আর চাপের নিম্নচাপের দিকে P two V two T two এবং you two. এইটুকু অবধি হচ্ছে ব্যাখ্যা। এখন আমরা এটা প্রমাণের দিকে যাই। তাহলে এখন আমরা একই ভর, এখানেও ভর যা এখানেও ভর তাই, একই ভরের গ্যাসের জন্য যখন এই সি পিস্টন দ্বারা কৃত কাজ বের করব, তাহলে কৃত কাজ কি হবে? আমরা কি জানি P equal to F by A, তাহলে এফ ইকুয়াল টু কি হয়? পি এ হয়, F equal to P A. তাহলে আমরা কৃত কাজ বের করবো, কৃত কাজ কি হবে? তাহলে বল ইন্টু সরণ হবে। এই বল হচ্ছে পি এ, তার সাথে কি সরণ, তাহলে তার সাথে যখন ক্ষেত্রফল যোগ হবে তাহলে সেটা হয়ে যায় কি আয়তন। তাহলে আমরা এখানে ডাইরেক্ট কি লিখতে পারবো? পি ভি লিখতে পারবো। তাহলে আমরা কি বলতে পারি? একই ভরের গ্যাস কর্তৃক মোট সরি একই ভরের গ্যাস কর্তৃক সি পিস্টন দ্বারা কৃত কাজ। তাহলে কৃত কাজ কি হবে? এটার জন্য যেহেতু করতেছি এই জন্য পি কে পি ওয়ান দিব, আর আয়তনকে কি ভি ওয়ান দিব, পি ওয়ান ভি ওয়ান। যে কিভাবে আসছে আশা করি বুঝতে পেরেছো। আমরা জানি কি ডব্লিউ ইকুয়াল টু কি বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ। তাহলে বলের পরিবর্তে আমরা কি লিখতে পারবো? এই যে পি এ লিখতে পারবো, আর কি তার সাথে আছে কি এখানে সরণ। তাহলে এই সরণ ক্ষেত্রফলের সাথে কিছু যোগ করলে গুণ করলে সেটা কি হবে? আয়তন হবে। এই জন্য হচ্ছে পি ভি। তাহলে এটা কি লিখতে পারি? P one V one. তাহলে এখন সেম একইভাবে কি আমরা ডি পিস্টন দ্বারা করতে পারবো। তাহলে গ্যাস কর্তৃক ডি পিস্টনের পিস্টনের উপর কৃত কাজ, কৃত কাজ সেটা কি হবে তাহলে? পি টু ভি টু, এটা হবে পি টু ভি টু। এখন দেখো তাহলে আমরা মোট কৃত কাজ কিভাবে বের করব? মোট কৃত কাজ হচ্ছে এই যে ডি পিস্টনের মোট কৃত কাজ, মানে এখান থেকে কি এখানে গেছে না, নিম্নচাপের স্থানে গেছে না, তাহলে এটা থেকে আমরা এটা বিয়োগ করব। তাহলে আমরা এখন তাহলে একক ভরের গ্যাস কর্তৃক গ্যাস কর্তৃক মোট কৃতকাজ নির্ণয় করব। তাহলে মোট কৃতকাজ কি হবে? P two V two minus P one V one. আর আমরা দেখব কি গ্যাসের অভ্যন্তরীণ শক্তি, গ্যাসের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন।
তাহলে গ্যাসের অভ্যন্তরীণ শক্তি কি ছিল? You one ছিল, তারপরে কি হয়েছে? You two হয়েছে, তাহলে you one থেকে you two. এখন হচ্ছে কি দেখো, গ্যাসের এই প্রসারণ তাপ এই নিরুদ্ধ প্রক্রিয়ায় কি সম্পন্ন হয়েছে? গ্যাসের এই প্রসারণ তাপটা কি নিরুদ্ধ প্রক্রিয়ায় সম্পন্ন হয়েছে। তাহলে এখানে এই কৃতকাজ আর অভ্যন্তরীণ শক্তি কি সমান হবে? কৃতকাজ আর অভ্যন্তরীণ শক্তি সমান। কি বলছি এখানে? গ্যাস কর্তৃক সম্পাদিত কাজ বা কৃতকাজ আর এই অভ্যন্তরীণ শক্তি, এই দুইটার মান কি সমান হবে। কেন সমান হবে? কারণ এটা একটা নিরুদ্ধ প্রক্রিয়ায় সম্পন্ন হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি এখানে? এখানে গ্যাসের প্রসারণ তাপ নিরুদ্ধ নিরুদ্ধ প্রক্রিয়ায় সম্পন্ন হয়েছে। যেহেতু নিরুদ্ধ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, তাই আমরা কি বলতে পারি এখানে সম্পাদিত কাজ আর অভ্যন্তরীণ শক্তির মান কি সমান। তাই গ্যাস কর্তৃক সম্পাদিত কাজ ও অভ্যন্তরীণ অভ্যন্তরীণ শক্তির অভ্যন্তরীণ শক্তি পরিবর্তনের সমান পরিবর্তনের সমান। তাহলে এই যে এটা সমান কি এটা লিখতে পারবো। তাহলে কি হয় দেখো, এ হচ্ছে P two V two minus P one V one equal to U one minus U two. এখন দেখো এই হচ্ছে you one, তাহলে এটাকে আমরা ওই পাশে ওয়ান এর গুলো এক পাশে নিই, এই হচ্ছে you one, তাহলে এটাকে ওই পাশে নিলে কি হয় P one V one. Same একইভাবে you two কে যদি এই পাশে আনি, you two প্লাসের হবে, তার সাথে হবে পি টু ভি টু। এখন দেখো এখানে কি আছে U one plus P one V one, U two plus P two V two. Same একইভাবে কি পরেরটা হতে পারে না, যখন আরেকটা পিস্টন থাকবে বা কুপরিবাহী দেয়ালযুক্ত এখানে কি দুটি চোঙ না এবি ছিল, তাহলে এখানে যদি চোঙ যদি তিনটা থাকতো তাহলে কি U three plus P three V three এভাবেই তো হতো। তাহলে U one U two U three এগুলোর পরিবর্তে আমরা একেবারে কি ইউ লিখতে পারি, plus P one V one P two V two P three V three এগুলোর পরিবর্তে আমরা একেবারে কি পিভি লিখতে পারি, ইকুয়াল টু তাহলে কি হয় ধ্রুবক হয়।
তাহলে দেখো তো আমরা এটা কোথায় দেখেছিলাম? You plus PB. আমরা এনথালপি এইচ ইকুয়াল টু দেখেছিলাম যে you plus PB. তাহলে আমরা কি বলতে পারি? এটা হচ্ছে এনথালপি। তাহলে আমরা বলতে পারি you plus PB হচ্ছে কি ব্যবস্থার মোট তাপ বা এনথালপি, ব্যবস্থার মোট তাপ বা এনথালপি, এনথালপি এইচ। আমরা জানি কি, আমরা জানি H equal to U plus P V। তাহলে আমরা যেটা জানি সেটা লিখি, এইচ ইকুয়াল টু আমরা জানি you plus P B. আর রুদ্রতাপীয় প্রক্রিয়ায় এনথালপির মান হচ্ছে কি জিরো। রুদ্রতাপীয় প্রক্রিয়ায় এনথালপির মান জিরো। তাহলে রুদ্রতাপীয় প্রক্রিয়া কি হবে? Del H equal to zero. রুদ্রতাপীয় প্রক্রিয়ায় এনথালপির পরিবর্তন কি জিরো। তাহলে ডেল এইচ এর মান যদি জিরো হয় তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি? দেখো তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটা যেহেতু ডেল দ্বারা, তাহলে এগুলো আমরা ডেল দিয়ে লিখি। এ হচ্ছে ডেল you plus এ হচ্ছে ডেল পি ভি, আর এই এইচ এর পরিবর্তে কি হবে? এ হচ্ছে জিরো। তাহলে দেখো এই হচ্ছে ডেল you plus, এখানে আমাদের কিউ ভি সূত্র হচ্ছে, তাহলে কি এ হচ্ছে পি ডেল ভি প্লাস আবার ভি কে রাখবো, এটা কি del P equal to zero, এইভাবে হচ্ছে। তাহলে দেখো এবার এই হচ্ছে ডেল you plus এ হচ্ছে পি ডেল ভি, আর এটা ওই পাশে গেলে কি হয় মাইনাস বি ডেল পি, আমরা এটা পাচ্ছি। এখন আমরা আবার তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র থেকে এন্ট্রপির সাথে যে সম্পর্ক আছে সেটা থেকে আমরা কি জানি ডিকিউ সমান টিডিএস। তাহলে আমরা বলতে পারি কি তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র হতে এখান থেকে আমরা কি জানি ডিকিউ সমান টিডিএস, আর ডিকিউ সমান আবার কি ডিইউ প্লাস ডি ডাব্লিউ, আবার ডিডাব্লিউ সমান কি হয় পি ডি ভি। আমরা একেবারে লিখে দিলাম। তাহলে ডিকিউ এর পরিবর্তে D U plus P D V equal to কত টিডিএস। তাহলে এইগুলোকেও ডিএস গুলোকে আমরা এইভাবে ডেল দ্বারা প্রকাশ করি। তাহলে এটাকে কি লেখা যায়? এ হচ্ছে T del S equal to, আমরা এইভাবে কেন লিখতেছি আমরা যাতে এই মানটা বসাতে পারি। এই হচ্ছে ডিইউ, এই ডিইউ কে কি বলছি লিখবো del U plus P D V কে কি লেখাতে পারবো ডেল ভি লিখতে পারবো। এখন এইটার পরিবর্তে আমরা এই মানটা বসাতে পারবো, তাহলে হয় কি মাইনাস বি ডেল পি, আমরা এই মানটা পাচ্ছি। এখন হচ্ছে আমাদের কাজ এটাকে আমরা আংশিক ব্যবকলন আংশিক ব্যবকলনের মতো করে কি লিখবো। এখানে আমরা এস কে পি এবং টি এর সাপেক্ষে আংশিক ব্যবকলন করব। তাহলে এখন আমরা কি লিখতে পারি? এখন S equal to F of P T. তাহলে আংশিক ব্যবকলন করলে কি হয়? এ হচ্ছে ডি এস। প্রথম কি করব? ডেল এস এর সাথে আমরা ডেল পি কে নিব, এই হচ্ছে ডেল পি, ডেল পি নিচ্ছি, এখানে সাথে কি বসবে? ডিপি বসবে, এগুলো আমরা আগেও দেখিয়েছি। আবার এখানে কি নিব? সেই ডেল এস, তার সাথে নিব এবার টি কে, হচ্ছে ডেল টি, সাথে এখানে বসবে কি ডি টি। একবার এস এর সাথে পি কে, একবার এস এর সাথে টি কে, তাহলে del S by del P সাথে ডিপি, আবার del S by del T সাথে হচ্ছে কি ডি টি। এখন আমরা এখানে দেখো পি আছে, তাহলে এখানে স্থির কি হবে? টি। এখানে টি আছে, তাহলে এখানে স্থির হবে কি? পি। আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে এইগুলোকেও আমরা এই যে এইভাবে ডেল দ্বারা প্রকাশ করব। তাহলে ডিএস তো আমরা কিভাবে ডেল এস লিখতে পারবো। তাহলে এখানে হয় del S by del P, এখানে হচ্ছে টি, এই ডিপি কেও কি লিখতে পারবো? ডেল পি লিখতে পারবো, plus del S by del T P, আর এই ডিটি কে লিখতে পারবো ডেল টি। আমাদের প্রমাণে এইভাবে ছিল, এগুলো এইভাবে আসবে। আমাদের যে গাণিতিক রূপটা জুল থমসনের, সেখানে এই ডেল টি ডেল পি এইভাবে ছিল, এই জন্য আমাদের এটাকে এইভাবে সাজাতে হবে। এখন দেখো এখানে ডেল এস ইকুয়াল টু আমরা কি এই মানটা পাচ্ছি, এখানে কি আছে? ডেল টি আছে। তাহলে আমরা যদি এখন টি দ্বারা যদি উভয় পাশে গুণ করি, এখানে যদি আমরা টি দ্বারা, আচ্ছা দাঁড়াও, del S equal to del S by del P T del P del S by del T P del T. তাহলে দেখো T del S equal to minus B del P. দেখো এটাকে আমরা দুই নং সমীকরণ দ্বারা প্রকাশ করি। তাহলে এখন দেখো এখানে ডেল এস আছে, তাহলে এই ডেল এস এর পরিবর্তে আমরা এই ডেল এস এর মানটা বসাতে পারবো। তাহলে এই টিটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিব, এটা গুণ ছিল এই পাশে গিয়ে এটা ভাগ হবে। তাহলে কিভাবে হয় আমরা দেখি। তাহলে এই দুই নং হতে আমরা কিভাবে পাচ্ছি, এই ডেল এস আর এই টিটা ওই পাশে কি হবে মাইনাস বি ডেল পি, আর এখানে হবে টি, এইভাবে থাকবে। তাহলে আমরা এটাকে আগে লিখি minus B del P by T equal to এই ডেল এস এর পরিবর্তে আমরা যে মানটা পেয়েছি ডেল এস এর সেই মানটা লিখবো, del S by del P T del P plus del S by del T P del T, এই মানটা আমরা পেলাম। এখন আমাদের এই টিটাকে বাদ দিতে হবে। তাহলে এই টিটাকে আমরা কিভাবে বাদ দিব? আমরা যদি পুরোটাকে টি দ্বারা গুণ করি তাহলে এই টিটা কাটা যাবে। তাহলে টি দ্বারা গুণ করলে এখানে কি থাকবে? বি ডেল পি, এই টিটা কি কাটা যাবে। তাহলে এটার সাথে টি গুণ হবে, এটার সাথে টি গুণ হবে। তাহলে এই হচ্ছে টি গুণ, এই হচ্ছে del S by del P T del P plus এখানেও টি গুণ হবে, এই T del S by del T P del T, এখানে আমরা টি দ্বারা গুণ করলাম, টি দ্বারা গুণ। তাহলে দেখো এই হচ্ছে মাইনাস বি, এখান থেকে আমরা T del S by del P T del P এই মানটা আর কি পাচ্ছি এখানে T del S by del T P del T, আর এখানে আছে মাইনাস বি ডেল পি। তাহলে এই মাইনাস বি ডেল পি কে যদি আমরা এই পাশে নিয়ে আসি এটা কি প্লাস হবে আর এক পাশে কি জিরো হবে। তাহলে আমরা এটাকে এই কাজটা করি। তাহলে এই হচ্ছে টি, এটা যেরকম আছে এরকম লিখবো, del S by del P T del P plus T del S by del T P del T, এটা মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হবে, ইকুয়াল টু জিরো। এখন আমাদের T del S by del P T এইটার মান আর del S by del T P এই দুইটার মান কি আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে কি আছে del S by del T, তার বাহিরে পি হচ্ছে স্থির, এটার পরিবর্তে আমরা সিপি লিখতে পারবো। কিভাবে আমরা সিপি লিখতে পারবো? দেখো আমরা সিপি সমান কি জানি? ডিকিউ বাই ডিটি জানি। সিপি সমান আমরা ডিকিউ বাই ডিটি জানি। আবার ডিকিউ সমান আমরা কি জানি? ডিকিউ সমান জানি টিডিএস, আর এখানে হচ্ছে ডিটি, এরকম জানি আমরা। তাহলে এবার লক্ষ্য করো তো এই হচ্ছে টি, এই যে এখানে টি আছে, এই ডিএস এখানে হচ্ছে ডেল এস, এখানে ডিটি এখানে হচ্ছে ডেল টি। তাহলে এইটার পরিবর্তে আমরা কি এখানে সিপি লিখতে পারতেছি? তাহলে এটার পরিবর্তে আমরা সিপি লিখতে পারবো। তাহলে আমরা এই মানগুলো আগে বের করি, আমরা এটার মান বের করি। এ হচ্ছে T del S by del T P equal to, আর এখানে কি চাপ স্থির, এর জন্য আমরা পি দিলাম, সিপি, এটা সমান আমরা সিপি লিখতে পারবো। আরেকটা হচ্ছে কি এখানে এইটা, তাহলে এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো? এটা হচ্ছে ম্যাক্সওয়েলের প্রথম সম্পর্ক থেকে পাওয়া যায়। ম্যাক্সওয়েলের প্রথম সম্পর্কের মধ্যে del S by del P T সমান minus del V by del T. দেখো এই যে আমরা প্রথম সম্পর্ক দেখলে তোমরা বুঝতে পারবে সেখানে এটা ছিল del S by del P T equal to minus del V by del T P. প্রথম সম্পর্কটা হচ্ছে এটা। তাহলে আমরা এইটার পরিবর্তে কি এই মানটা লিখতে পারবো, আর হচ্ছে এইটার পরিবর্তে আমরা এখানে সিপি লিখতে পারবো। এটা হচ্ছে ম্যাক্সওয়েলের প্রথম সম্পর্ক।
তাহলে এখন যদি আমরা দুই নং এ মান বসাই, সরি এটাকে আমরা দুই নং না দিই, এটা তো দুই নং আমরা আগে দিচ্ছি, এটাকে আমরা তিন নং দিই। তাহলে আমরা তিন নং এ মান বসাই, তিন নং এ মান বসিয়ে, তাহলে তিন নং এ মান বসালে কি হয়, এখানে আছে T del S by del P T, এই যে del S by del P T, এটার পরিবর্তে আমরা এই মানটা লিখব। তাহলে del S by del P T, এই মানটা লিখলে এখানে কি হয়, আগে ছিল মাইনাস, এই হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে টি, তার সাথে কি এই মানটা বসবে del V by del T P, এই মানটা, তার সাথে এখানে আছে কি plus T del S by del T, হচ্ছে del S by del T P সমান সিপি, তাহলে এখানে হবে কি টি, সাথে আছে কি ডেল টি, তাহলে del T C P plus এখানে হচ্ছে V del P equal to zero. আমরা এই মানটা এখান থেকে পাচ্ছি। তাহলে দেখো এখান থেকে আমরা এই যে সিপি ডেল টি, এ হচ্ছে সিপি ডেল টি, এই মানটা যদি রাখি তাহলে কি হয়, এই মানটা মাইনাস, এটা ওই পাশে গেলে কি প্লাস হবে, আর এটা হচ্ছে প্লাস, এটা ওই পাশে গেলে কি মাইনাস হবে। তাহলে আমরা দেখি এটা মাইনাস, এটা ওই পাশে গেলে কি প্লাস হবে, del V by del T P, আর এটা প্লাস ছিল, এটা গেলে হবে মাইনাস, এরকম আসতেছে। দেখো ডেল এস বাই ডেল পির পরিবর্তে আমরা এই মানটা বসাইছি, ডেল এস বাই ডেল পির পরিবর্তে আমরা এই মানটা বসিয়েছি, কিন্তু এই যে সাথে তো আমাদের এখানে ডেল পি ছিল, এটা তো আমরা লিখি নাই, এখানে একটা ডেল পি আছে, এখানে একটা ডেল পি আছে, তাহলে এটার সাথেও কি একটা ডেল পি আছে, শুধুমাত্র আমরা এটার পরিবর্তে মান বসাইছি, এখানেও এটা কিন্তু ছিল, এই যে, তাহলে এটা এখানে বসবে ডেল পি। এখন দেখো এখানেও ডেল পি আছে, এখানেও ডেল পি আছে, তাহলে এখান থেকে ডেল পি কি কমন যায়, তাহলে ডেল পি কমন গেলে কি থাকে T del V by del T P, আর এখানে হচ্ছে মাইনাস ভি, কি কমন নিলাম আমরা, ডেল পি কমন নিলাম, আর এই পাশে থাকতেছে কি সিপি ডেল টি। তাহলে দেখো এখানে আছে কি ডেল পি, এটা এখানে গুণ অবস্থায় আছে, এটা এই পাশে আসলে কি ভাগ হবে, তাহলে এটা যদি এই পাশে আসে আসে তাহলে ডেল টি আর এ হচ্ছে ডেল পি এই পাশে আসলে del P equal to সিপিটা এখানে গুণ অবস্থায় আছে, এটা ওই পাশে গেলে কি ভাগ হবে, তাহলে ওয়ান বাই সি পি, আর এটা যেরকম আছে ওইরকম del V by del T P minus V.
এই del T by del P এটাকেই বলে কি জুল থমসন প্রভাব। এটাই হচ্ছে জুল থমসন প্রভাবের গাণিতিক রূপ। Del T by del P কে অনেক সময় আবার কি মিউ দ্বারাও প্রকাশ করে, মিউ দ্বারা। তাহলে del T by del পির মান হচ্ছে এটা, এটা কিন্তু মুখস্থ। যখন আসবে আদর্শ গ্যাসের ক্ষেত্রে জুল থমসন প্রভাব শূন্য, সেক্ষেত্রে এই সমীকরণটা আমাদের লাগবে, এটা আমরা গত পরবর্তী ক্লাসে আলোচনা করব। তাহলে del T by del P equal to এই মানটা মুখস্থ, del T by del P কে আবার মিউ দ্বারাও প্রকাশ করে। তাহলে কি বললাম, এখানে del T by del P K joule Thomson প্রভাব বলে। এটি জুল থমসন প্রভাবের গাণিতিক রূপ। যদি এটা কোনো বড় মানে অনেক মার্কের জন্য আসে এই কোশ্চেনটা, সেক্ষেত্রে তোমাদের যদি জুল থমসন ক্রিয়া ব্যাখ্যা করে এই প্রশ্নটা বলে এইভাবে, তাহলে তোমাদের এইটার সেই প্রমাণটা সহ পুরোটা দেখাতে হবে গাণিতিক রূপ। এটা কিন্তু অনেক ইজি আছে। আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।